আর কিছুক্ষণ পরে বিয়ের পিঁড়িতে বসবেন কাঞ্চন শ্রীময়ী। আর তার আগে শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত হবু বরকনে দুজনেই। তার মধ্যেই বন্ধুরা আইবুড়ো ভাতের আয়োজন করেছিলেন কাঞ্চন শ্রীময়ীর জন্য। বাঙালি রেস্তোরাঁ ভূতের রাজা দিল বরে আয়োজন করেছিলেন এই আইবুড়ো ভাতের। পাতে ছিল ডাব চিংড়ি থেকে শুরু করে বাসন্তী পোলাও, খাসির মাংস, লুচি ও আরও একাধিক সাবেকি বাঙালি খাবার। kanchan mallick নিজের হাতে তার হবু বউকে খাইয়ে দিলেন আইবুড়ো ভাত। মালা পরিয়ে বন্ধুরাও একে একে শ্রীময়ীকে খাইয়ে দিলেন। ফুল দিয়ে সাজানো হয়েছিল গোটা টেবিল। সব মিলিয়ে ছিল বেশ জমজমাট আয়োজন। এরপর গত বৃহস্পতিবার মেহেন্দি ও সঙ্গীত অনুষ্ঠান সম্পন্ন হয়েছে কাঞ্চন শ্রীময়ীর। মেহেন্দি এবং সঙ্গীতে কমলা গোলাপি কম্বিনেশনের লেহেঙ্গা পরেছিলেন শ্রীময়ী। অন্যদিকে কাঞ্চনের পরনে ছিল সাদা রঙের শার্ট। কাঞ্চনের হাতে মেহেন্দি দিয়ে লেখা ছিল শ্রী। পরিবারের সাথে নাচে গানে হই হুল্লোড়ে জমে উঠেছিল মেহেন্দির অনুষ্ঠান। গত শুক্রবার দুই বাড়িতেই আয়োজন হয়েছিল আইবুড়ো ভাতের। বিয়ের পোশাক নিয়ে যেমন প্রত্যেকটা মেয়ের একটা স্বপ্ন থাকে, তেমনই রয়েছে শ্রীময়ীরও। অভিনেত্রী জানান, মুম্বাই থেকে এক ডিজাইনার আসার কথা ছিল। ঠিক হয়েছিল মুম্বাইয়ের সেই বন্ধুই পোশাক পরিকল্পনা করবেন শ্রীময়ী ও কাঞ্চন। শ্রীময়ী বলেছেন, তারপর ভেবে দেখলাম মুম্বাই থেকে পোশাক তৈরি হয়ে আসার আর সময় নেই। আসলে সমস্ত প্ল্যানটাই তো হয়েছে শেষ মুহূর্তে, ফলে সব শখ পূরণের সময় হয়ে উঠছে না শ্রীময়ীর। তাই মুম্বাইয়ের ডিজাইনারের পরিকল্পনা বাতিল করে শ্রীময়ী নিজেই নাকি ডিজাইন করছেন তার এবং কাঞ্চনের বিয়ের পোশাক। কি কি বিশেষত্ব থাকছে সেই পোশাকে? শ্রীময়ী জানান, শাড়ি আমার ভীষণ প্রিয়, তাই অন্য অনেক পরিকল্পনা থাকলেও শাড়ির মায়া আমি ছাড়তে পারবো না। প্রাচ্য এবং পাশ্চাত্য এই দুই ছোঁয়া থাকবে পোশাকে। তিনি আরও জানান, কাঞ্চন আর আমি পোশাকের রং মিলিয়েই পরবো। তবে কাঞ্চন একেবারেই সাজতে ভালোবাসে না, ও যেমন তেমনভাবেই দেখাতে চায় সবাইকে। ফলে সব দায়িত্বই এখন আমার উপর। শেষ মুহূর্তে কাজ করছি, দেখি কতটা সামলাতে পারি, এমনটাই জানান কাঞ্চনের হবু স্ত্রী sreemoyee chottoraj. ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।